দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে স্বাধীনতা দিবসের দিনে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আরামবাগের সদরঘাটে। আয়োজন করেছিল সদরঘাট মিলন সংঘ। প্রতি বছরই এরা এই ধরনের প্রতিযোগিতা করে থাকে। এই প্রতিযোগিতায় আজকে মোট তিনটি বিভাগ করা হয়েছিল এবং 120 জনের অধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করবে, তাদের পুজো উদ্বোধনের দিনে পুরস্কৃত করা হবে বলে জানা গেল কথা বলে। দেখুন বিস্তারিত।
প্রতিযোগিতা নিয়ে কি বলবেন দাদা?
আসলে এখন যা পরিস্থিতি, তাতে শিক্ষার চাপে ছাত্রছাত্রীরা একটু মানে খুব এতটাই চাপে আছে, সেই জন্য আমরা চাই যে শিক্ষার পাশাপাশি, অর্থাৎ স্কুলে যেমন ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, তার পাশাপাশি সামাজিক শিক্ষায় যাতে তাদের শিক্ষাটা হয় আর কি। সেই জন্য আমরা চেষ্টা করেছি, আগেও করেছি, আরামবাগ সদরঘাট মিলন সংঘের তরফ থেকে এই বসে আঁকো প্রতিযোগিতা এবং বিভিন্ন সামাজিক কর্মসূচি আরামবাগ সদরঘাট মিলন সংঘ নেয়। তারই একটা অন্যতম কর্মসূচি বলা যায় আজকের বসে আঁকো। কারণ শিক্ষা শুধু ওই বইয়ের মধ্যে থাকে না তো, তার সঙ্গে সঙ্গে বিকাশটাও চাই। আর শিক্ষার বিকাশ তখনই সম্ভব হয় যখন বইয়ের পাশাপাশি তার একটা সৃজনশীল ভূমিকা থাকে। এই নান্দনিক যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো, গান, নাচ, আঁকা, এইগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। সেইটাকে আমরা উৎসাহ দেওয়ার, প্রেরণা দেওয়ার চেষ্টা করছি আরামবাগ সদরঘাট মিলন সংঘের তরফ থেকে। এখানে আরামবাগ সদরঘাট মিলন সংঘের দুর্গাপূজা উপলক্ষে আজকে শুরু হয়েছে এবং এখানে প্রত্যেকটা আমাদের যারা ক্লাবের সদস্য এবং যারা সদস্যা, পাশাপাশি পাশের ব্যবসায়ীবৃন্দ এবং আপনাদের মতো বিভিন্ন মিডিয়া, হ্যাঁ, ডিজিটাল মিডিয়া, তাদের কাছে আমাদের একটাই আবেদন যে আমরা এটা পরপর চালিয়ে যাব, আপনারা পাশে থাকুন এবং আরামবাগ সদরঘাট মিলন সংঘের নাম দিকে দিকে ছড়িয়ে পড়ুক, যাতে আমরা সৃজনশীল ভূমিকাতেও একটা অগ্রণী ভূমিকা রাখতে পারি আর কি।
আপনার পরিচয়?
তারকনাথ চ্যাটার্জি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই বসে আঁকো প্রতিযোগিতা নিয়ে কি বলবেন দাদা?
আজকে 15ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আমাদের আরামবাগ সদরঘাট মিলন সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনই আমরা ছোটদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা করি। সেভাবেই আজকে এই বছরেও আমাদের 11টা থেকে শুরু হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা চলছে। তিনটে বিভাগে প্রায় 150-র মতো প্রতিযোগী বা প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। মন্দিরেতে হচ্ছে, আরও দু চারটে বাড়িতে হচ্ছে। প্রায় 150-র মতো প্রতিযোগী, প্রবল উৎসাহ আছে ওদের মধ্যে, ওরা এসে অংশগ্রহণ করেছে। এইভাবে আমাদের আজকে অনুষ্ঠান চলছে।
কটা বিভাগ করা হয়েছে?
এটা তিনটে বিভাগ করা হয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। 4 থেকে 8 একটা বিভাগ, আর 9 থেকে 12 একটা বিভাগ, আর 13 থেকে 16 একটা বিভাগ। এই তিনটে বিভাগে বিভক্ত করে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা চলছে। প্রতি বছর হয়, আশা করব এটা আমরা চালিয়ে যাব। প্রত্যেক বছর এই 15ই আগস্ট আমাদের এখানে বসে আঁকা প্রতিযোগিতা হবে। আমি আপনাদের মাধ্যমে সকলকে জানিয়ে রাখি, যারা এবছর সুযোগ পায়নি বা জানতে পারেনি, এইটা প্রত্যেক বছর এই স্থানে হবে 15ই আগস্ট। এটা আমাদের নির্ধারিত রইল আজ থেকে।
আর একটা প্রশ্ন, যারা তিনটে বিভাগ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের?
প্রত্যেকটা বিভাগে প্রথম, দ্বিতীয় তিনজন যে যারা হবে পুরস্কৃত করা হবে। আমাদের যেদিনকে পুজোর উদ্বোধন হবে চতুর্থীর দিন, ওই দিনকে আমাদের মঞ্চ থেকে, ওই মঞ্চ থেকে তাদের সার্টিফিকেট দেওয়া হবে এবং তাদের পুরস্কৃত করা হবে।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, আরামবাগ সদরঘাট মিলন সংঘের সম্পাদক। ক্লাবের সকল সদস্যের অত্যন্ত ভালোভাবে এরা চেষ্টা করেছে ক্লাবটাকে ভালো করে রাখার। চলছে এইভাবেই। গত বছর জানেন আমাদের 100 বছর দুর্গাপুজো হয়েছে, এবছর 101 বছর। ওই দুর্গাপুজোকে উপলক্ষ রেখেই আমরা শুরু করি। আজ থেকে আমাদের পুজো শুরু হয়ে গেল।
উদ্যোগে আজকে স্বাধীনতা দিবসের দিনে বিগত 4 বছর ধরে চলছে এই বসে আঁকো প্রতিযোগিতা। আজকে এই প্রতিযোগিতায় 100-র ওপর ছাত্রছাত্রী আঁকা প্রতিযোগিতায় নাম অংশগ্রহণ করেছে। এটা খুব ভালো দিক এবং মিলন সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কেননা স্বাধীনতা দিবসের দিনে আমাদের এই ছোট ছোট কচিকাঁচারা, বিভিন্ন গ্রুপ আছে, ওদের তিনটে বোধহয় গ্রুপ আছে, তো সেই বয়স সীমা অনুসারে সেই গ্রুপে সকলে বিভিন্ন জায়গায়, একটা বড় জায়গা যেহেতু পাওয়া যায়নি, তো এই ক্লাবের আমি দেখেছি একটা সবচেয়ে ভালো জিনিস যে তারা যে কোনো বিষয়টাতে, দুর্গাপুজোর 100 বছর পেরিয়েছে, 101 বছরে পা দিয়েছে, দেবে আর কি, গত বছরে 100 বছর হয়ে গেছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই ক্লাব শুধুমাত্র দুর্গাপুজোই করে না, স্বাধীনতা দিবস সেটাও পালন করছেন। ছোট ছোট এই সমস্ত ছাত্রছাত্রীরা যাতে তাদের নিজেদের প্রতিভার স্ফুরণ ঘটাতে পারে সেই চেষ্টাও তারা করছেন। তাদের প্রত্যেক সদস্য, সম্পাদক, সভাপতি সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং অনেকেই আছে যারা বেশিরভাগই আমার ছোট ভাইয়ের মতো, তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছাই জানাচ্ছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।